দেখো, আজকে আমরা এখান থেকে স্টার্ট করব। এখানে বলা হচ্ছে কি, দেখো সঠিক কিনা যাচাই করো। হ্যাঁ, তো এখানে প্রথমে ভাগ করতে হবে, ভাগফল কি এটা আসবে এবং ভাগশেষ কি এটা আসবে সেরকম দেখতে হবে। তো দেখি আসো আমরা একটা করে। 3 3 3 8 4, এটাকে আমরা ভাগ দিব কত দিয়ে? 124 দিয়ে। প্রথমে আমরা এই তিনটা সংখ্যা নিব, এখানে তিনটা সংখ্যা আছে, তাহলে এখানেও তিনটা সংখ্যা নিব। তাহলে 124-কে 2 দ্বারা গুণ করলে কত হবে? 248 লিখলাম। তাহলে 248 যদি হয়, তাহলে তিন থেকে তিন থেকে আট, 13 থেকে আট গেলে পাঁচ, হাতে এক, চার রেখে পাঁচ, 13 থেকে পাঁচ গেলে হচ্ছে আবার হচ্ছে যে আট, হাতে থাকল এক, তাহলে 85। এবার আট নামলো। আট নামার পর দেখো এটা কয়বার ইয়ে করা যাবে? চারবার। যদি আমি চারবার, সরি চারবার না, এটা হচ্ছে ছয়বার, ছয়বার যাবে। তাহলে চার ছয় চব্বিশের চার, হাতে থাকল দুই, ছয় দুগুণা বারো, বারো আর দুয়ে চোদ্দোর চার, হাতে থাকল এক, ছয় একে ছয়, সাত। তাহলে আট থেকে চার গেলে চার, পাঁচ থেকে চার গেলে হচ্ছে এক, 114। এবার নামলো হচ্ছে চার। এটা হচ্ছে নয়, আটবার। এবার আটবার গুণ করা যেতে পারে, 10 বার হবে না, নয় বারও হতে পারে। আচ্ছা নয় বার করে দেখি তো, গুণ 124-কে নয় দ্বারা গুণ করে দেখি। তাহলে নয় বার গুণ করলে কত হচ্ছে? চার নং ছত্রিশের ছয়, হাতে থাকল তিন, নয় দুগুণ আঠারো, একুশের এক, নয় একে নয়, একশো। তাহলে নয় বার। একটু দেখে নিই তারপরে একবার ট্রাই ইয়ে করে। ঠিক আছে, এবার তাহলে হচ্ছে মাইনাস করি আসো, বিয়োগ করি। 14 থেকে ছয় গেলে আট, হাতে থাকল এক, এক আর একে দুই, তাহলে দুই, তাহলে 28। তাহলে সুতরাং নির্ণেয় ভাগশেষ 28। তাহলে ঠিক আছে, হয়েছে। হ্যাঁ, তাহলে এটা কি সঠিক কিনা? তাহলে উত্তর কি হবে? সঠিক। সঠিক না হলে তুমি লিখতে হবে সঠিক নয়। এর পরেরটাও সেম। এরপরটা তোমাদের একটু কঠিন লাগতে পারে, এটা করে দিচ্ছি আমি। নয় চার, এটাকে ভাগ দিতে হবে কত দিয়ে? 203 দ্বারা। তাহলে আসো 203 দ্বারা ভাগ করি। প্রথমে হচ্ছে চারবার চার দ্বারা গুণ করি 203-কে, তাহলে তিন চারা বারোর দুই, হাতে এক, চার শূন্য শূন্য, তাহলে একটা বসবে, চার দুগুণা আট। এবার দশ থেকে দুই গেলে আট, হাতে থাকল এক, এক একে দুই, চার থেকে দুই গেলে দুই, আর নয় থেকে আট গেলে এক, 128। এবার শূন্য বসল। শূন্য বসার পর পাঁচ দ্বারা গুণ করো, তিন পাঁচা পনেরো, পাঁচ হাতে এক, পাঁচ শূন্য শূন্য, পাঁচ দুগুণা দশ। তাহলে দশ থেকে পাঁচ গেলে পাঁচ হাতে এক দুই, তাহলে ছয়, 265। এবার শূন্য আসলো। শূন্য বসার পরে, আচ্ছা না, এটা তাহলে আরেকবার যাবে, তাহলে ছয় বার। তাহলে তিন ছয় আঠারো, আট হাতে এক, ছয় শূন্য শূন্য, তাহলে এক বসবে, ছয় দুগুণা বারো, দশ থেকে আট গেলে দুই, হাতে এক, এক একে দুই, আট থেকে দুই গেলে ছয়। এবার শূন্য নামলো। শূন্য নামার পর এখন 620, তাহলে 620 হলে তিনবার, তাহলে তিন তিরিকা নয়, তিন শূন্য শূন্য, তিন দুগুণা ছয়, তো দশ থেকে নয় গেলে এক, একুশ। ওকে, তো 203 দ্বারা ভাগ করলে ভাগফল পাচ্ছি আমরা কত? 463। আর হচ্ছে ভাগশেষ পাচ্ছি কত? 21। তাহলে এটা কি হবে না, উত্তর কি হবে? সঠিক নয়। ওকে, তাহলে একটু আমি তারপরে দেখিনি। নয় চার তিনটা শূন্য, নয় চার তিনটা শূন্য ভাগ 203।
463। হুম, তাহলে এটা সঠিক নয়। পরেরটাও ঠিক একই নিয়মে, পরের MATHটাও ঠিক একই নিয়মে করবা, এটা আমি করতেছি না আর। এখন দেখো এখানে কিছু ভাগ দেখাচ্ছে, এগুলো একটু দেখো, এগুলো তোমরা পারবা। ধরো 2420কে তুমি 10 দ্বারা ভাগ করছ, তাহলে তুমি যদি ভাগ করো তাহলে কি পাচ্ছ দেখো। প্রথমে তো 20 হবে, এভাবে করে লিখি এসো। প্রথমে 2 দ্বারা 10কে গুণ করলাম, 20 হবে, 4 নামলো, এবার 1 নামবে, তাহলে 4 দশে 40, 1 2, তাহলে কত? 10 দুগুণা, সরি 10 একে 10, তাহলে ভাগশেষ কত থাকল? 2 থাকল। তাহলে কত আসছে ভাগফল? 241, আর ভাগশেষ আসছে কত? 2। এখন কথা হচ্ছে যে এখানে একটা জিনিস, আচ্ছা পরেরগুলো দেখেন বলছি তোমাকে। এখানে ঠিক সেম একইভাবে করছে এই MATHটা, একইভাবে তুমি করলা। এখানে তুমি ভাগফল পেলা কত? 32, আর ভাগশেষ পেলা কত? 64। এখানে তুমি ভাগফল কত পাবা? এটা, আর ভাগশেষ পাবা কি? এটা। তাহলে এখানে একটা জিনিস বোঝার আছে, এখানে একটা জিনিস ব্যাখ্যা করছে, এখানে দেখো, তুমি যখন এটাকে 10 দ্বারা ভাগ করছ, তাহলে তুমি ভাগশেষ কত পাচ্ছ? এই 2 নাম সংখ্যাটা। তুমি যখন এটাকে 100 দ্বারা ভাগ করছ, এই দুইটা ঘর তুমি পাচ্ছ কি? ভাগশেষ। তুমি যখন 100 দ্বারা ভাগ করছ এটাকে, তখন এটা দুইটা ঘর, শেষের দুইটা ঘর হচ্ছে যে কি হয়ে যাচ্ছে? ভাগশেষ। যদি তুমি এটাকে 1000 দ্বারা ভাগ করতে এই অঙ্কটাকে, তখন শেষের তিনটা ঘর হয়ে যেত কি এটার ভাগশেষ। তার মানে একটা সহজ নিয়ম, তুমি যদি সহজে তোমাকে যদি আনসার বের করতে বলে, তখন তুমি এভাবে কি করতে পারবা? বের করতে পারবা। ধরো তোমাকে এখানে 100 দ্বারা ভাগ করতে বলছে, দুইটা শূন্য আছে, তার মানে এই দুইটা ঘরই হবে কি ভাগশেষ, আর এই দুইটা ঘর হবে কি ভাগফল। ওকে, তাহলে এখানে ভাগশেষ কোনটা? একটা শূন্য আছে, তাহলে এটা হচ্ছে যে কি ভাগশেষ, আর এইটা হচ্ছে ভাগফল। এখানে দেখো দুইটা শূন্য আছে, তাহলে এই দুইটা ঘর হচ্ছে ভাগশেষ, আর এই দুইটা হচ্ছে ভাগফল। এরপর এখানে দেখো দুইটা শূন্য আছে, তাহলে এই দুইটা ঘর হচ্ছে ভাগশেষ, আর এইখান থেকে এই ঘরগুলো হচ্ছে যে কি 9 8 7 হচ্ছে ভাগফল। তাহলে এইগুলো তোমরা আশা করি একই নিয়মে পারবা। যেমন এখানে এটা পারবা, এখানে তাহলে দেখো এখানে কি হবে, এটা ভাগশেষ থাকবে না, ভাগশেষ শূন্য আর কি, ভাগশেষ শূন্য আর এটা হচ্ছে ভাগফল। এরপর আসি আমরা এটাতে আসি, এখানে দুইটা শূন্য আছে, তার মানে এই দুইটা শূন্য হচ্ছে ভাগশেষ আর এটা হচ্ছে ভাগফল। এখানে দেখো দুইটা শূন্য আছে, তাহলে এখানে দুইটা শূন্য 60 হচ্ছে ভাগশেষ, এটা ভাগফল। এখানে দুইটা শূন্য আছে, তার মানে এটা ভাগশেষ, এটা ভাগফল। ওকে, এরপর হচ্ছে আসো আমরা কিছু কথার ম্যাথ আছে, এই কথার ম্যাথগুলো করব। একটি কোম্পানিতে 225 জন কর্মচারী কাজ করেন। কোম্পানিটির নাম মাসে 9,95,625 টাকা লাভ হলো। লাভের টাকা কর্মচারীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হলো। প্রত্যেক কর্মচারী কত টাকা করে পাবেন? ওকে, তাহলে এত টাকা 225 জনের মধ্যে ভাগ করে দিই, দিলে তাহলে কত টাকা হচ্ছে? এটাকে এটা দিয়ে ভাগ দাও, ভাগ দিলে যেটা পাবা সেটাই হচ্ছে আনসার। হ্যাঁ, কারণ 225 জন পাচ্ছে কত টাকা, এই টাকাটা। হ্যাঁ, তাহলে একজন কত পাবে? এটাকে এটা দিয়ে ভাগ করলেই কি হয়ে যাবে, গড়। এটা মেইনলি একটা গড় বের হয়ে যাবে। এরপর দেখো পরের MATHTIA-তে একটি গ্রামের রাস্তা মেরামতের জন্য গ্রামবাসী প্রত্যেক পরিবারের কাছে সমপরিমাণ করে টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে এতটি পরিবারের আছে এবং রাস্তাটি ঠিক করার জন্য এত টাকা প্রয়োজন। প্রত্যেক পরিবার কত টাকা করে দিবে? ঠিক একই নিয়ম, এটাকে হচ্ছে যে কি করবা, এই সংখ্যাটা কেটে দিয়ে ভাগ দিবা, ভাগ দিয়ে দেখল যে ভাগফল এত আর 361 টাকা, 361 হচ্ছে ভাগশেষ। ওকে, তাহলে প্রত্যেক পরিবার 217 টাকা করে দিলে প্রয়োজন হবে কি, তাহলে 217 টাকা করে দিলে তাহলে তো আরও কত টাকা বাকি থেকে যাচ্ছে, 361 টাকাটা বাকি থেকে যাচ্ছে। এই 361 টাকাটা হচ্ছে যে তোলার জন্য তারা আসলে 217 টাকা করে দিবে না, তারা আরও 1 টাকা যোগ করে দুইশো কত টাকা দিবে, 18 টাকা দিবে। ওকে, তো আশা করি এটা তোমরা পারবা। এরপর কোন দৌড় প্রতিযোগিতায় পথের এক চক্র সমান 800 মিটার, মানে কি কোন একটা দৌড় প্রতিযোগিতায়, হ্যাঁ ধরো দৌড় প্রতিযোগিতা গুলা হয় হচ্ছে যে ধরো এরকমও হতে পারে ব্যাপারটা, এরকম অনেক সময় সার্কেল হয়, বৃত্ত হয়। হ্যাঁ, তো ধরো এটা একটা দৌড় প্রতিযোগিতা, এই দৌড় প্রতিযোগিতায় এই দৌড় প্রতিযোগিতায় এই যে পথের যে চক্রটা, এই চক্রটা কতটুকু, এটা হচ্ছে 800 মিটার।
কততম বারে, এবার তোমাকে বলা হচ্ছে কততম বারে 10,000 মিটার পথ অতিক্রম করবে। হ্যাঁ, তাহলে এই এরকম 800 800 করে এইভাবে করে যদি ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে কতবার ঘুরলে টোটাল কত 10,000 বার 10,000 মিটার পথ পাড়ি দিবে। তাহলে আমাদের অবশ্যই কি করতে হবে, এই 10,000-কে কি করতে হবে, 800 দ্বারা অবশ্যই ভাগ করতে হবে। এটাই আমাদের কাজ। তাহলে আমরা ভাগ করব। তাহলে ভাগ করলে কি পাচ্ছি, তাহলে আমরা এটাকে যখন ভাগ করব তাহলে ভাগফল 12 আর ভাগশেষ কত পাবো, 400 পাবো। ওকে, তার মানে তো 12 বার ঘুরলে তো শেষ হবে না, ঘুরতে হবে কত, 13তম বারে গিয়ে এটা এই 10,000 মিটার পথটা অতিক্রম করতে পারবে। ওকে, তাহলে আজকে আমরা কি করলাম, আজকে আমরা এই 2 করলাম, হ্যাঁ, মানে পৃষ্ঠা 8 এবং 9, পৃষ্ঠা এবং 8 আর 9 10, পৃষ্ঠা 8 9 10-এ যা আছে আমরা শেষ করে ফেলছি। ওকে, তাহলে এটা কত নাম্বার চ্যাপ্টার ছিল, অনুশীলনী একের পৃষ্ঠা 8 9 10, এগুলো আমরা শেষ করে ফেলছি। আমরা নেক্সট ক্লাসে কি করব, আমরা নেক্সট ক্লাসে এখান থেকে, আচ্ছা অনুশীলনী এক না, এটা সরি অনুশীলনী একটা দুই, দুইয়ের পৃষ্ঠা 8 9 10 শেষ করলাম। এরপর আমরা অনুশীলনী দুইয়ের যে ম্যাথগুলো আছে সেগুলো শর্টকাটে শেষ করে ফেলবো আমরা। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।